প্রিয় Nursing ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমাদের আয়োজন ক্যাপ্টেন 360 ডিগ্রি কোর্স, যাতে তোমরা পাচ্ছ
120টি মাস্টার ক্লাস, 120টি মাস্টার ক্লাসের সাথে পাবা টপিক ওয়াইজ 120টি এক্সাম, তার সাথে তোমরা উইকলি এক্সাম পাবা 30টি এবং চূড়ান্তভাবে নিজেদের সক্ষমতা দুর্বলতা যাচাই করার জন্য পাচ্ছ 10টি মডেল টেস্ট। অর্থাৎ তোমরা 120টি মাস্টার ক্লাসের সাথে নিজেদেরকে একেবারে সুনিপুণভাবে যাচাই করার জন্য পাচ্ছ 160টি super duper exam.
Captain 360 degree কোর্সটি পাচ্ছ মাত্র 1020 টাকায়।
এই কোর্সটিতে আমি ইংরেজি ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি। ইংরেজি সমস্ত সমাধান নিয়ে আমি থাকছি রুহুল আমিন মুন্না।
সাধারণ জ্ঞানের বাংলাদেশ, আন্তর্জাতিক এবং সাম্প্রতিকের সকল দুর্বোধ্য টপিক নিয়ে অসাধারণ উপায়ে সাধারণ জ্ঞানকে জব্দ করার মাস্টার ক্লাস নিয়ে তোমাদের সাথে থাকছি আমি Mohammad Sajib Pradhan।
Last but not the least, তোমাদের সাথে আছি আমি বাংলা ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদের সবার প্রিয় গুরু ওরফে মোহাম্মদ আব্দুল্লাহ।
তোমাদের জন্য এই দুর্দান্ত কোর্সটির সাথে আমি থাকছি তোমাদের কবি ভাইয়া। তোমাদের সকল প্রকার ইংলিশ সাপোর্টের জন্য সব সময় সর্বদা 24 আওয়ার্স তোমাদের সাথে আছি।
এই কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্সে যোগাযোগ করো অথবা সরাসরি যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Nursing এর স্বপ্ন যার, Nursing এর স্বপ্ন যার।